বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু বিরিয়ানি রান্না করব। আর দেখেন আপনাদের ভাইয়া কত টাটকা লাল লাল গরুর পেশির মাংস নিয়ে এসছে। তো আজকে যেহেতু ইউসুফের জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু একটু বিরিয়ানি রান্না। আর ইয়াহিয়ার অনেক দিন যাবৎ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তো সবার আশাই কিন্তু পূরণ করতে চেষ্টা করে প্রত্যেকটা বাবা মাই। তো আজকে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে এবং কি রেডি মিক্স যে মশলাগুলো পাওয়া যায় সেটাই কিন্তু আজকে বিরিয়ানির মধ্যে ব্যবহার করছি, মানে বাসায় যা আছে সেটা দিই। তো আজকে গরুর মাংসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর সম্পূর্ণ বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা লেবু রস। আর এখানে আমার যেহেতু টক দই নেই, তো আমি এক কাপ পরিমাণের গরুর দুধ দিয়েছি, যেটা মানে ভালোই ক্রিমি ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া। যেহেতু বাচ্চারা খাবে তেমন একটা ঝাল দিচ্ছি না, জাস্ট শুধু কালার আর টেস্টের জন্য জাস্ট এতটুকুই। আর যেহেতু বিরিয়ানিটা আমার কাছে একটু ঝাল না হলে বিশেষ করে ভালো লাগে না, যেহেতু বাচ্চারা খাবে ঝালটা একটু পরিমাণটা কম দেওয়ারই চেষ্টা করছি। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা মানে যতটুকু ঝাল দিয়েছে ততটুকু খেতে পারে ইনশাল্লাহ। তো যার কারণে যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমত আমি একটু কমই দিয়ে দিব, টেস্ট করে পরবর্তীতে আবারও দিব। আর খুব ভালোভাবে মাংসটা মশলার সাথে মাখিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট কিন্তু আমি মানে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আরেকটা হাঁড়িতে বা একটা বাটিতে কিন্তু আমি কিছু আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু নতুন আলু আমি খোসাটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু আমার কাছে ফুড কালার ছিল না, তাই আমি একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটা কিন্তু তেলে ভেজে নিব। আর হ্যাঁ, এই বিরিয়ানি বা কাচ্চির মধ্যে এই আলুটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর বিশ্বাস করেন, মাংস ছাড়াই আমি আলু দিয়েই কিন্তু বিরিয়ানির প্লেটটা শেষ করতে পারবো। আর এভাবে ঘরোয়া রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। বাহিরে খাওয়া দাওয়াটা কিন্তু শিশুদের জন্য আসলে তেমন একটা মানে বেনিফিট না, যার কারণে বাসায় করে দিতে চেষ্টা করি, একটু নিজের কষ্ট হোক কিন্তু আমার বাচ্চারা সুস্থ থাকুক। আর বাচ্চারা অসুস্থ হলে মারা এমনিতেই অসুস্থ হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু মিডিয়াম আছে, প্রায় পনেরো মিনিট আমি খুব ভালোভাবে বয়েল হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে সেটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আরেকটি কড়াইতে আমি কিছু ঘি দিয়েছি, বা বাটারও দিতে পারেন বা সাদা তেলও দিতে পারেন। আমার কাছে যেহেতু ঘিটাই দিব, বাচ্চাদের জন্য রান্না করছি, তো ঘিটা কিন্তু খুব ভালোভাবে একটু মানে গলিয়ে নিয়েছি। তারপরে মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
আর বাটির মধ্যে যে মেরিনেট করার যে ঝোলটা ছিল সেটাও কিন্তু ধুয়ে অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি পনেরো থেকে বিশ মিনিট। দেখেন অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, একদমই ঝোল শুকিয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব যতটুকু মানে আন্দাজ মতো, আপনারা একটু আন্দাজ মতো দেওয়ার চেষ্টা করবেন। মিনিমাম তিন থেকে চার কাপ পরিমাণের পানি দিতে হবে যাতে গরুর মাংসটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়। আর যেহেতু এটা গরুর পেশির মাংস, এটা কিন্তু সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। তো আমি আর ঝোলটা যখনই আমি দিয়েছি তারপর পরই কিন্তু আমি কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট দেওয়ার পর। পঁচিশ মিনিট পর কিন্তু আমার মাংসটা একদমই বয়েল হয়ে গেছে, একদম হাতে মিলিয়ে যাচ্ছিল। বেশি একটাও হচ্ছিল না, কারণ আমি এতটাও বয়েল করতে চাচ্ছিলাম না বা এতটাও সফট করতে চাচ্ছিলাম না যাতে বিরিয়ানি দেওয়ার সাথে সাথেই ওটা মিলিয়ে যায় বিরিয়ানির সাথে। তো এইরকমটা চাচ্ছিলাম না। তো আমি কিন্তু ওইটা নামিয়ে নিয়েছি ওই গরুর মাংসটা। তো এরপর আরেকটা কড়াইতে ঘি গরম করে এতে আদা কুচি আর হচ্ছে রসুন বাটাটা দিয়েছি, দিয়ে হালকা ভেজে এরপরে বেরেস্তা দিয়ে আর পোলাওর চালটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে কিন্তু লবণ দিতে হবে। আর বিশ্বাস করেন পোলাওটা যত ভালো কষানো হবে সেটার ঘ্রাণটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখানে কিন্তু যখন পানি দিয়েছি তখনই কিন্তু এলাচি, দারচিনি, তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি কিন্তু এই গরম পানিটা কিন্তু হচ্ছে দিয়েছিলাম। আর পোলাওটা কিন্তু প্রায় দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়ে গেছে। আর আমার বাচ্চারা যেহেতু খাবে তো আমি কিন্তু তেমন একটাও ঝরঝরে করতে চাচ্ছি না, কারণ ওরা কিন্তু সফটটাই খেতে পারে। যাই হোক, পোলাও যখন হয়ে যাবে তখন কিন্তু আমি অর্ধেকটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। এরপরে কষিয়ে রাখা সেই মাংসগুলোও দিয়ে দিব, যেটা অনেকটাই সফট হয়ে এসেছে। তো খুব ভালোভাবে ঝোলটাও দিয়ে দিচ্ছিলাম। এরপরে উপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, সেখানেও কিন্তু আমি বেরেস্তা মাংস দিয়ে মানে খুব ভালোভাবে যতটুক ছিল মানে সম্পূর্ণই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে হাত দিয়ে দিয়ে মানে খুব ভালোভাবে এটা গুছিয়ে দিচ্ছিলাম যাতে প্রত্যেকটা জিনিস পোলাওর সাথে মিশে যায়। আর ঝোলটা কিন্তু মাস্ট বি দিতে হবে, ঝোল না থাকলে কিন্তু বিরিয়ানির স্বাদটা তেমন একটা আসবে না, ভালো লাগবে না। তো যাই হোক, অবশিষ্ট মাংসটুকু দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো দেখতে দেখতে কিন্তু আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আরেকটা লেয়ারে আমি কিছু পোলাও দিয়ে এটা ঢাকনা দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি রেখে দিব, যাতে উপর থেকে ভাপটা বের না হতে পারে। এর জন্য কিন্তু আমি ঢাকনায়, কাচের ঢাকনায় যে ফুটোটা থাকে সেটাও কিন্তু টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপরে দেখেন উপরে কিন্তু কিছু ঘিও দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর একটি তাওয়ার মধ্যে এই পোলাওটা কিন্তু আমি এই যে মিডিয়াম আছে, একদমই লো আছে রেখে দিয়েছিলাম বিশ মিনিট। তো বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু একশোতে একশো আলহামদুলিল্লাহ। ঘরোয়া পদ্ধতি এভাবে যদি ঝটপট রান্না করতে চান অবশ্যই চিন্তা না করে রান্না করে ফেলুন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।